সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন দ্বিতীয় হাদিসে ইয়াজুজ মাজুজ সম্পর্কে মহান আল্লাহ বলছেন, ইয়া আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলছেন, ফায়াকুলু লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু ফি ইয়াদাইক। আল্লাহ রাব্বুল আদম আলাইহিস সালামকে বলছেন এই ঘটনা ঘটবে কিয়ামতের দিনে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাকবেন। কেন? আদম আলাইহিস সালাম যেহেতু মানব জাতির পিতা, আবুল বাশার, তিনি তিনি আবুল বাশার। আমাদের ভাইদের আবুল বাশার নাম আছে, আরবরা এই জন্য হাসে, আবুল বাশার মানে আন্তা আবুল বাশার, তুমি মানুষের পিতা কি করে? আবুল বাশার হচ্ছে আদম আলাইহিস সালাম। তো যাই হোক, আমাদের সেরকম অনেক নাম রাখা হয়। তো ইয়া আদম, হে আদম, আল্লাহ রাব্বুল বললেন, ফায়াকুল লাব্বাইক ওয়া সাদ, হে আল্লাহ হাজির, আপনার দরবারে হাজির, আপনার দরবারে হাজির, ওয়াল খায়রু ফি ইয়াদিক, সমস্ত কল্যাণ, সার্বিক কল্যাণ আপনার হাতে হে আল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল বলেন ফায়াকুল আখরিজ বাসান নার, জাহান্নামী দলকে তুমি বের করে দাও, তোমার সন্তানদের মধ্য থেকে তুমি নিজে বের করে দাও জাহান্নামীদেরকে। আল্লাহ আদেশ করলেন, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে নিজের সন্তানদের মধ্য থেকে, এ মানব জাতি থেকে জাহান্নামীদেরকে বের করে দেওয়ার আদেশ হবে। বের করে দাও, আলাদা পৃথক করে দাও জাহান্নামীদেরকে। আখরিজ বাসান নার, কালা ওমা বাসুন নার, জিজ্ঞাসা করবে আল্লাহ জাহান্নামী দল কারা, আমি তো জানি না। কালা মিন কুল্লি আলফিন তিসমিয়াতিন ওয়া তিসআতুন ওয়া তিসঈনা নাফসান। আল্লাহু আকবার। প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন, প্রত্যেক হাজারে তোমার সন্তানের নয়শো নিরানব্বই জাহান্নামী বের করে দেওয়ার একজন কি জান্নাতি। এই জন্য এই উম্মতের তেহাত্তরটি দল হবে, বিভক্ত হয়ে যাবে তেহাত্তরটি দলে, কিন্তু একটি ছোট্ট দল, যেই দলটি হকের ওপর থাকবে এবং হকের মাপকাঠি তারা সব সময় সংখ্যালঘু থাকবে, সংখ্যাই কম থাকবে। সংখ্যার আধিক্যতা সত্যের মাপকাঠি নয়, বরং বাতিলের আশঙ্কা বেশি রয়েছে। যেখানে সংখ্যা বেশি দেখবেন সেখানে বাতিলের আশঙ্কা বেশি। এক পত্রিকায় পড়লাম যে চরমনাই পীরের মুরিদদের যে দুই বছরে দুইবার ইয়ে হয়, তাদের সমাগম হয়, নজরানা পেশ করার জন্য আসে, তো তাদের সংখ্যা বিশ থেকে ত্রিশ লক্ষ, মানে আরাফার চাইতে বেশি। এ কথা বলতে চাইছে পত্রিকায়। এগুলি বাতিল হওয়ার প্রমাণ, সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে বাতিল হওয়ার প্রমাণ, মনে রাখবেন। ওয়াকান আকসারহুম ফাসিকুন, আল্লাহ বলেছে অধিকাংশ লোক পাপিষ্ঠ হবে। ওয়ালাবিত্তাবা আল হাক্কু আহওয়াহুম লাফাসাদাতিস সামাওয়াত ওয়াল আরজ, সংখ্যাগরিষ্ঠদের যদি মনের বাসনার অনুসরণ হতো, আল্লাহ রাব্বুল বহু জায়গায় আকসার আকসার করে বলেছেন, বহু আয়াত রয়েছে প্রসঙ্গে, যা সেদিকে যাচ্ছি না। তো সংখ্যাগরিষ্ঠতা দেখে ধোকা খাবেন না, একটি কথা মনে রাখবেন। বরং সংখ্যাগরিষ্ঠ দেখলে জানতে হবে যে এখানে কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে, এখানে জিজ্ঞাসা চিহ্ন থাকতে পারে। কি জিজ্ঞাসা চিহ্ন? আপনাকে তদন্ত করতে হবে, ব্যাপারটা কি, এত সংখ্যায় বেশি কেন, এত ব্যাপার স্যাপার কি, এত হইচই কেন, এখানে গোলমাল আছে কিছু।
আর অল্প যদি থাকে তাহলে সম্ভাবনা বেশি আছে সত্য হওয়ার। বলছি না যে সবসময় অল্প হলেই যে হক হবে তাও না, কিন্তু অল্প হলে জানতে হবে যে এখানে সত্য হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, নশো নিরানব্বই জনকে বের করে দাও জাহান্নামের জন্য, আর একজন জান্নাতি। একটি দল যেমন জান্নাতে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের, বাকি বাহাত্তরটি জাহান্নামে যাবে বলছিলাম। তারপরে ফাইন দাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন দাহু ইয়াশিবুস সাগীর, সেই সময় যেই সময় কিয়ামতের মাঠে বলা হবে নশো নিরানব্বই জন জাহান্নামে, একজন হাজারে জান্নাতে। তখন যে শিশু ছিল, বালক ছিল, তার চুল দাড়ি পেকে সাদা হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কথাটি কেমন, যেমন আমরা বলি যে চিন্তায় দাড়ি মোচ পেকে গেল, বলি না আমরা? এই চিন্তায়, মানসিক চিন্তায়, ভাইদের চিন্তায়, ছেলে মেয়ের চিন্তায় কি হলো, চুল দাড়ি পেকে গেল আমার। চুল দাড়ি পাকুক আর নাই পাকুক, তারপরে বলে এই কথা। চুল দাড়ি হয়তো সময় মতো পেকেছে, তার চিন্তার কারণে পাকেনি, কিন্তু কথা বলে কি বলে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে মুসিবতটা কেমন হবে সেই সময় মানুষের, কি অবস্থা হবে সেই সময়, বিচলিত কেমন হবে, কেমন পরেশান হয়ে যায় মানুষ। সেই সময় একজন বালক, বালকের চুল সাদা হয়ে যাবে। আর ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আর সেই সময় যদি গর্ভধারণকারিণী কোন মহিলা থাকতো তাহলে সে গর্ভপাত করে দিত, অজান্তে টের পেত না যে আমার গর্ভপাত হয়ে যাচ্ছে। অথচ গর্ভপাত কেউ যদি বলে যে অমুকের ছেলে, অমুক মহিলার ছেলে ভূমিষ্ঠ হয়েছে বা মেয়ে হয়েছে, সন্তান জন্ম নিয়েছে, টের পায়নি সে, অথচ সচেতন অবস্থায় আছে, অজ্ঞান অবস্থায় না, মানে বেহুশ হয়ে সেন্সলেস নয়। বিশ্বাস করবেন কি প্রসব বেদনা আছে কি না? আল্লাহ আকবার, প্রসব বেদনা যখন চিন্তা করে যে না আর মরণ ছাড়া আর কিছু নাই, মহিলাদের ওই সময়টুকু মরণ ছাড়া আর কিছু সামনে নজরে আসে না। আল্লাহু আকবার। তারপরে অনেক মহিলা বেনামাজি, ফাসেকা, সংশোধন করে না, মরণ চোখের সামনে আসলেও তারপরেও সংশোধন হয় না। আল্লাহু আকবার। তো নবী করিম বলছেন সেই সময় যদি কোনো গর্ভধারণকারিণী মহিলা থাকে, হতে পারে পৃথিবীতে ওই অবস্থাটা, কিন্তু কিয়ামতের মাঠে পুনরুত্থান যখন হবে তখন তো এই অবস্থা থাকবে না যে কারো পেটে বাচ্চা থাকবে, এরকম তো হবে না। কিন্তু যদি থাকতো, সাপোজ ধরে নেন, তাহলে কি হতো? অজান্তে গর্ভপাত হয়ে যেত। ওয়াতারান নাসা সোকারা, এবং কিয়ামতে সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে দেখবে নেশাগ্রস্ত অবস্থায়। যেমন নেশাগ্রস্ত থাকলে কোনো হোশ দিশা থাকে না, নেশা লেগে থাকলে কাকু মদ খেয়ে আছে কেউ, বেহুশ হয়ে রয়েছে।
ওমাহুম বেসুকারা, অথচ নেশাগ্রস্ত তারা নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু কারণ কি এইরকম নেশাগ্রস্তের মতো মানুষের অবস্থা হবে? কি কারণ? যে আল্লাহর আযাব যে বড় শক্ত হবে, আর কি অবস্থা আর সৃষ্টি হবে কিয়ামতের মাঠে, সেই জন্য এই অবস্থা হবে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়া আইয়ুনা যালিকাল ওয়াহিদ ইয়া রাসূলুল্লাহ, ওই হাজারে যে একজন জান্নাতি আমাদের কি হবে? সাহাবারাও ভয় পেয়ে গেছেন, হাজারে একজন যদি জান্নাতে যায় তাহলে তো গেলাম আমরা, তাহলে আমাদের মধ্যে কেউ হাজারে একজন কে জান্নাতে যাবে, এই ভাগ্যবান কে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুসংবাদ দিলেন, আবশিরু, তোমরা সুসংবাদ নাও, ফাইন্না মিনকুম রাজুলান, তোমাদের মধ্য থেকে একজন, নশো নিরানব্বই জন যে জাহান্নামে, এখন এর মধ্যে পার্সেন্টেজ আসে, তোমাদের মধ্য থেকে নশো নিরানব্বই যে জাহান্নামী তার মধ্যে একজন, ওয়ামিন ইয়াজুজ মাজুজ আলফ, এবং ইয়াজুজ মাজুজের মধ্য থেকে এক হাজার। তো জাহান্নামী যারা হবে তাদের এক হাজার ইয়াজুজ মাজুজ আর একজন ইয়াজুজ মাজুজ ছাড়া অন্য মানুষ জাহান্নামে যাবে। তাহলে কত জনসংখ্যা পৃথিবীতে হবে যে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ভর্তি করবেন। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নাম মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। এবং অধিকাংশ মানুষ কুফর, শিরক এবং পাপাচারের কারণে জাহান্নামে যাবে। তো এই হাদিস দ্বারা জানতে পারা গেল যে ইয়াজুজ মাজুজ একটি জাতি রয়েছে এবং তারাই সব জাহান্নামী হবে। তাদের এক হাজার জাহান্নামী আর একটি হবে জাহান্নামী অন্যান্য আদম সন্তান।